আজকে হচ্ছে খুবই উপকারী একটি গ্রিন টির রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my page. সবার কী অবস্থা, কেমন আছেন, কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে দেখতেই পারতেছেন আমি এক কাপ গ্রিন টি রেডি করে নিছি। এটা আসলে খুবই সুস্বাদু এবং কি খুবই উপকারী একটি গ্রিন টি। আর এটা তৈরি করতে যা যা লাগে এগুলো সব কিছুই আসলে মোটামুটি আমাদের রান্নাঘরে থাকে। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু পুরো কফির মতো, আসলে কফির মতো দেখা যাচ্ছে। তো এটা স্বাদটাও কিছুটা কফির মতোই হচ্ছে আপনি পাবেন। তো যাদের ফ্যাটি লিভারের প্রবলেম আছে বা গ্যাস্ট্রিকের অনেক প্রবলেম আছে বা যারা অতিরিক্ত ফ্যাট কমাতে চান তাদের জন্য খুবই উপকারী এই গ্রিন টিটা। এটা আসলে আমার কথা না, এটা হচ্ছে ডাক্তারদের কথা। তো খুবই ভালো একজন ডক্টরের কথা মতো আমি এগুলো তৈরি করে খাওয়ার পর থেকে আমি খুবই ভালো উপকার আসলে পেয়েছি। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু ধনিয়া, তারপরে হচ্ছে জিরা, আর হচ্ছে জোয়ান, আর হচ্ছে মিষ্টি জিরা। এই চার আইটেমের মশলা জাতীয় জিনিস, মানে জিনিসগুলো আমি নিয়ে নিলাম। এটা আসলে মশলার ভিতরেই পড়ে, ঠিক না? তো এখানে প্রথমে হচ্ছে আমি ধনিয়াগুলো দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমি মিষ্টি জিরাগুলো দিয়ে দেব। আসলে এটা হচ্ছে সরাসরি যদি মানে ব্লেন্ড করি তাহলে ওই গুঁড়াটা হয়তো আমরা খেতে আমাদের কাছে নাও ভালো লাগতে পারে। তো সেই জন্য একটু হালকা তেলে যদি গুঁড়া করা যায়, এতে করে মানে যখন আপনি গ্রিন টি খাবেন তখন এটার স্মেলটা খুব সুন্দর আসে। আর নয়তো কেমন একটা উগ্র গন্ধ আসলে তো থাকে ধনিয়া জিরার এরকম, তো সেটা হয়তো আমাদের কাছে ভালো লাগবে না, যেহেতু আমরা এগুলো কাঁচা খেয়ে অভ্যস্ত না। তো এই তো এবার এগুলো এটা ধনিয়া মিষ্টি জিরা একটু ভাজা নেওয়ার পরে এখানে হচ্ছে আমি জিরাগুলো দিয়ে দিলাম। তারপরে একদম লাস্টে দিয়ে হচ্ছে আমি জোয়ান দিয়ে দেবো, যাতে পুড়ে না যায়, এটা অবশ্যই খেয়াল করতে হবে, একটু ঝি মাসে করতে হবে। আর এটা হচ্ছে আসলে আমি বিগত এই 1-1.5 বৎসরের ধরে তো আসলে আমার ফ্যাটি লিভারের প্রবলেম হচ্ছে। আমি অনেক ডক্টর অনেক দেখাইছি, তারপরে তো ওষুধ খেতে খেতে সত্যি কথা বলতে এখন আমি একদম মানে আমার অবস্থা খুবই খারাপ। মানে ওষুধ একটা মানুষ কতদিন খেতে পারে, ঠিক না? তো আসলে হয়তো বা আল্লাহর রহমত, আমি একদিন হচ্ছে এরকম মোবাইলে ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে এই ডক্টরের এই তার লাইভটা আমি আসলে আমার চোখে পড়ে। তো তখন আমার খুব ভালো লাগে তার কথাগুলো শুনে। উনি আসলে
সে আসলে কোনো যে অ্যালোপ্যাথিক যে ওষুধ, ওই কোনো ওষুধ দেয় না। সে সব কিছু এরকম গাছপালার এইসব যে ওষুধ, মানে আমাদের রান্নাঘরে যে জিনিসগুলো থাকে আসলে তার ওষুধগুলো ওখান থেকেই পাওয়া যায়। মানে আমাদের রান্নাঘরেই কিন্তু বিভিন্ন রকমের ওষুধ আছে, কিন্তু আমরা আসলে বুঝি না বা খাওয়ার প্রসেসটা জানি না। তো সত্য কথা বলতে তার ভিডিওগুলো দেখে আমার অনেক বেশি ভালো লাগে। আর ধনিয়া জিরা কিন্তু এরকম একটু ভেজে রাখলে না নর্মালি কিন্তু আমরা একটু ভাত খাওয়ার পরে খেতে পারি, এতে করে মুখে থেকে যে মাছ মাংসের যে গন্ধ ওটা কিন্তু আর আসে না। তো যাই হোক, বেশি কথা নাই বা বলি, কারণ আমি তো আর এতটা জ্ঞানী না যে জ্ঞানী কথা বলবো। তো এটা যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা হচ্ছে যে কোনো গুগলে বা ইউটিউবে, ফেসবুকে সার্চ দিয়ে দেখতে পারেন আসলে। তো এই তো আমি গুঁড়োটা করে নিলাম। তো এখানে হচ্ছে আমি কিভাবে তৈরি করে এটাকে খাই আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি হচ্ছে দুইভাবে খাই। একভাবে হচ্ছে যে পানিতে গুলিয়ে ওটা ফুটিয়ে নিই, চা যেমন আমরা জ্বালিয়ে ফুটিয়ে খাই ওভাবে ফুটিয়ে নিই। প্রথমে নর্মাল পানিতে গুলিয়ে তারপরে ফুটিয়ে নিই। আর একটা হচ্ছে আমি এভাবে খাই যে খাবার আগে এভাবে করে আমি একটু নর্মাল ঠান্ডা পানি দিয়ে, মানে নর্মাল পানি দিয়ে এটাকে একটু ভিজিয়ে রাখি, তারপরে হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে রেখে দিই। এই যে তো আমি একটু দেখাচ্ছি, আমি কেতলিতে পানিটা ফুটিয়ে নিলাম, এবার হচ্ছে এখানে দিয়ে দেব। এটা হচ্ছে আপনি রাতে সকালে যে কোনো সময় খাবারের পরে এটা খেলে খুবই খুবই উপকার আসলে। যারা কখনো খাননি একবার খেয়ে দেখবেন। আমি তো সত্যি কথা বলতে মানে এত বেশি উপকার পেয়েছি যে ধারণার বাইরে। আর আমি ফ্যাটি লিভারের জন্য যে ডক্টর দেখাইতাম সেও অবাক হয়ে গেছে যে এত দ্রুত আমার ফ্যাটি লিভারের পয়েন্টটা কমে আসতেছে, মানে ফ্যাট কমে আসতেছে আমার। এটা দেখে মানে ডক্টরও অবাক হয়ে গেছে যে এটা তাড়াতাড়ি, মানে সে চিন্তাও করতে পারে নাই। আমি জাস্ট কয়েকটা দিন খেয়েছিলাম। তো এই তো আসলে কি বলবো, সেজন্য মানে আমি নিজের একদম অবাক। তো ভাবলাম যেহেতু আমি এত উপকার পাইছি, অনেকে এই ফ্যাটি লিভারের জন্য কষ্ট করেন, তো একটু ভিডিওটা যদি আমি শেয়ার করে হয়তো অনেকের ভালো হবে। এখানে দেখুন আমার কফি, গ্রিন টি অনেক কিছু আছে, কিন্তু এখন এগুলো সবই খাওয়া বন্ধ করতেছে আস্তে আস্তে। তো এখানে হচ্ছে আমার তোকমা দানা আছে, তারপর হচ্ছে চিয়া সিড আছে, ওটা সকালে খাই আমি। তো এবার একটু দেখাই, দেখুন আমি কিছু সময় রেখে দিছি।
এবার এটা কিন্তু নিচে একদম বসে গেছে, বা আপনাদের কাছে খারাপ লাগলে আপনারা সেকেও নিতে পারেন। হ্যাঁ, চা যেমন আমরা ছাঁকনি দিয়ে সেকে নিই, ওভাবে ছেঁকে নেবেন। তো এটা হচ্ছে খাওয়ার পরে আপনি খাবেন, মানে খুবই ভালো লাগে। মানে নর্মালি আমরা যেরকম ব্ল্যাক কফি খাই, আপনি ওরকমই এটা স্বাদ পাবেন। হ্যাঁ, আর খুবই খুবই ভালো লাগে। তো আমি তো খেয়ে উপকার পেয়েছি, সেই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের যাদের ফ্যাটি লিভারের প্রবলেম আছে খাবেন, আশা করি ভালো উপকার পাবেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও দেখা শেষে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু হচ্ছে পেজও আছে, আমার পেজটাকে ফলো করে দেবেন।